১৯তম শিক্ষক নিবন্ধন ব্যবসা শিক্ষা শাখা থেকে যারা লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য রয়েছে সুখবর। তো এখানে হচ্ছে আমরা যে শিটটা দেখতেছি এটা হচ্ছে জাবেদার একটা শিট। আমরা জানি যে ব্যবসা শিক্ষা শাখা থেকে যারা হচ্ছে নিবন্ধন লিখিত পরীক্ষা দেন তাদের কিন্তু জাবেদা এসে থাকে পরীক্ষায়। তো 10 মার্কের হচ্ছে জাবেদা আসে। তো এখানে হচ্ছে আমরা জাবেদার যে শিটটা তৈরি করেছি এটা হচ্ছে আমি পুরাটাই দেখানোর চেষ্টা করব যে আসলে এখানে কি এমন কি আছে যে জাবেদার জন্য যে এই শিটটা পড়লে আপনার হচ্ছে জাবেদা থেকে আপনার আর কোনো সমস্যা থাকবে না এবং কি জাবেদায় পরীক্ষায় 10-এ 10 নাম্বার হচ্ছে আপনি পাবেন বা 10-এ 10 হচ্ছে আপনি কারেক্ট করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি যেই জাবেদার নিয়মগুলা এখানে অ্যাড করছি বা জাবেদার নিয়মগুলো হচ্ছে এখানে আমি তুলে ধরার চেষ্টা করছি, তো সেগুলো হচ্ছে আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে হচ্ছে এই শিটটা মোটামুটি অনেক বড়, 22-23 পেজের একটা জাবেদার শিট। তো এখানে জাবেদাগুলো এরকমভাবেই দেওয়া হয়েছে, যেটা হচ্ছে যে আপনার যত নিয়ম রয়েছে জাবেদার এবং কি জাবেদার যত ধরনের লেনদেন রয়েছে সব লেনদেনের উপর ভিত্তি করেই ওইটার উপর বেস করেই মানে হচ্ছে উদাহরণ হিসেবে এখানে তুলে ধরা হয়েছে। মানে জাবেদাতে যাতে কোনো ধরনের ল্যাকিংস না থাকে, জাবেদা যাতে হচ্ছে আপনি 10-এ 10 আনসার করতে পারেন এবং কি 10 নাম্বার হচ্ছে আপনি পেতে পারেন। তো এইভাবে হচ্ছে আমি জাবেদার শিটটা তৈরি করেছি এখানে শুধুমাত্র যারা হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখা থেকে স্কুল পর্যায়ে পরীক্ষা দিবেন তাদের জন্য, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমি পুরা জাবেদার হচ্ছে শিটটাই দেখানোর চেষ্টা করব এবং কি হচ্ছে আমি প্রত্যেকটা জাবেদা হচ্ছে আপনাদের পড়ে দেখানোর চেষ্টা করব। মানে প্রত্যেকটা জাবেদা কী লেনদেন থাকলে কী ধরনের জাবেদা হয় এবং কি লেনদেনের উপর কোন লেনদেনের উপর ভিত্তি করে জাবেদার আপনি কিভাবে করবেন সবই হচ্ছে আমি হচ্ছে এই নোটসটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ক্লাসটা লম্বা হবে, যদি হচ্ছে আপনার ধৈর্য ধরে ধরে দেখেন বা হচ্ছে লক্ষ্য করেন তাহলে হচ্ছে অনেক জাবেদাই হচ্ছে আপনি এখান থেকে শিখতে পারবেন এবং কি জাবেদা নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তো জাবেদাগুলো পড়ার আগে হচ্ছে আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা যারা দিয়েছেন তারা হচ্ছে অনেকে পরীক্ষা যারা হচ্ছে আমাদের থেকে সাজেশন নিয়েছিলেন তারা অনেকেই কিন্তু উত্তীর্ণ হয়েছেন ব্যবসা শিক্ষা শাখা থেকে। তো আমি হচ্ছে বলতে চাই যারা হচ্ছে ব্যবসা শিক্ষা শাখা থেকে আমাদের সাজেশনটা নিয়েছিলেন তারা অনেকেই হচ্ছে উত্তীর্ণ হয়েছেন এবং কি হচ্ছে সামনে 19তম নিবন্ধন লিখিত পরীক্ষার সাজেশনটা আমাদের তৈরি হয়ে গেছে, চাইলে হচ্ছে আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। তো এই সাজেশন পেতে হলে আপনাদের যেটা করতে হবে, তা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, ওইখানে যোগাযোগ করলে আপনারা সাজেশনটা পেয়ে যাবেন। তো আমি হচ্ছে এখানে জাবেদাগুলো পড়ে দেখানোর চেষ্টা করবো যে আসলে কীভাবে তৈরি করা হয়েছে নোটসটা। তো এখানে দেখেন যে এরকম বলা আছে যে এখানে বলা আছে এরকম যে পণ্য, মাল, চেক প্রভৃতি নামে কোনো হিসাব হবে না। যেমন পণ্য বিক্রয়, এটা জাবেদাটা হবে এরকম যে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এরপর বলা আছে যে পণ্য ক্রয় বাবদ চেক প্রদান, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট।
তো এটার হচ্ছে আমরা আরও দুটো উদাহরণ দেখব। সেটা এরকম হতে পারে যে 15,000 টাকা মাল ক্রয় করা হলো, তো এটা জাবেদাটা আমরা এইভাবে করব যে ক্রয় হিসাব ডেবিট 15,000 টাকা, নগদান হিসাব ক্রেডিট 15,000 টাকা। তো এরপরে হচ্ছে আমরা আরেকটা জাবেদা দেখব, সেটা হচ্ছে মাল বিক্রয় করা হলো 12,000 টাকা। তো এটা জাবেদাটা আমরা এইভাবে করব যে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট 12,000 টাকা। তো এরপরে হচ্ছে আমরা জাবেদার আরও একটা নিয়ম দেখব। তো এখানে হচ্ছে নিয়মটা এরকম যে পণ্য ক্রয় ও বিক্রয় ক্ষেত্রে যথাক্রমে বিক্রেতা ও ক্রেতার নাম উল্লেখ থাকলে তা বাকিতে হয়েছে বলে গণ্য করতে হবে। তবে নামের পাশাপাশি নগদ, চেক, ব্যাংক প্রভৃতি কথা যুক্ত থাকলে তা বাকিতে হয়েছে বলে গণ্য করা যাবে না। যেমন আমরা হচ্ছে কিছু উদাহরণ দেখব, সেটা হচ্ছে হাসানের নিকট হতে ক্রয়, তাহলে এটার জাবেদাটা আমরা এইভাবে করব ডেবিট আর পাওনাদার হিসাব অথবা হচ্ছে হাসান হিসাব ক্রেডিট করব। তো এইখানে হচ্ছে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা হচ্ছে লিখিত প্রশ্ন সহ আনসার সহ লিখিত পরীক্ষার সাজেশনটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো তারপরে দেখেন যে এখানে আরও একটা জাবেদা আমরা নিয়েছি যে কর্মীর নিকট নগদ পণ্য বিক্রয়, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো আমরা হচ্ছে আরও কিছু উদাহরণ দেখার চেষ্টা করব। সেটা হচ্ছে জনাব রহিমের নিকট হতে মাল ক্রয় করা হলো 10,000 টাকা, ক্রয় হিসাব ডেবিট 10,000 টাকা, জনাব রহিম হিসাব ক্রেডিট 10,000 টাকা। তো এখানে হচ্ছে আমরা ওই টাইপের আরও একটা উদাহরণ নিয়েছি, সেটা হচ্ছে জনাব শাহিনের নিকট মাল বিক্রয় করা হলো 7,000 টাকা। তো এই টাইপের লেনদেন থাকলে আপনারা জাবেদা করবেন এইভাবে যে শাহিন হিসাব ডেবিট 7,000 টাকা, বিক্রয় হিসাব ক্রেডিট 7,000 টাকা। ব্যাখ্যা হিসাবে এখানে দেওয়া আছে, ব্যাখ্যাটা আমি পড়লাম না। তো এখানে হচ্ছে তারপরে হচ্ছে আমরা আরও একটা নিয়ম শিখবো জাবেদার, সেটা হচ্ছে পণ্য ক্রয় ও বিক্রয় বাকিতে হয়েছে কিন্তু ক্রেতা ও বিক্রেতার নাম উল্লেখ নেই, এই টাইপের লেনদেনগুলো থাকে সেগুলো জাবেদাটা আমরা কিভাবে করব এটা আমরা নিচে দেখব। তো দেখেন যেখানে হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে যে বাকিতে পণ্য ক্রয় এরকম লেনদেন থাকলে সেটার জাবেদাটা হবে ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট। যদি থাকে বাকিতে পণ্য বিক্রয় তাহলে সেটা জাবেদাটা আমরা করবো এরকম যে দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এরপর দেখেন যে আমরা হচ্ছে আরও একটা উদাহরণ নিয়েছি, সেটা হচ্ছে বাকিতে মাল ক্রয় করা হলো 8,000 টাকা, ক্রয় হিসাব ডেবিট 8,000 টাকা, বিবিধ পাওনাদার হিসাব ক্রেডিট 8,000 টাকা। এরপরে দেখেন যে আরও একটা উদাহরণ আমরা নিয়েছি যে 5% বাট্টা বাদ দেওয়ার পর রিমার নিকট পণ্য বিক্রয় 40,000 টাকা। তো এটার জাবেদাটা হচ্ছে আমরা এইভাবে করবো যে বিবিধ দেনাদার অথবা হচ্ছে প্রাপ্য হিসাব অথবা রিমা হিসাব ডেবিট 40,000 টাকা আর বিক্রয় হিসাব ক্রেডিট আমরা 40,000 টাকা করে দেখাবো, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা আরও একটা নিয়ম শিখবো জাবেদা, সেটা হচ্ছে ক্রয় ফেরত ও বিক্রয় ফেরত, এই টাইপের হচ্ছে আমাদের লেনদেন থাকে সেগুলো জাবেদাটা আমরা কিভাবে করব। অথবা এখানে থাকতে পারে যে আমরা আরও একটা জাবেদা নিয়ম শিখবো, সেটা হচ্ছে ক্রয় ফেরত ও বিক্রয় ফেরত, এর ক্ষেত্রে উক্ত পণ্য বাকিতে পণ্য ক্রয় বিক্রয় হয়েছিল বলে গণ্য করতে হবে। তো এই টাইপের হচ্ছে লেনদেন থাকলে সেগুলো জাবেদাটা আমরা এভাবে করার চেষ্টা করব। সেটা হচ্ছে এরকম থাকতে পারে যে লেনদেনটা আন্তঃফেরত, তাহলে এটা জাবেদাটা হবে এরকম যে বিক্রয় ফেরত হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট।
এরপরে হচ্ছে আমরা আরও একটা জাবেদা দেখব, সেটা হচ্ছে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো, এই টাইপের লেনদেন থাকলে আমাদের জাবেদা হবে পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে আমরা উদাহরণ হিসেবে আমরা আরও কিছু জাবেদা দেখব, সেটা হচ্ছে বাকিতে ধারে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো 2000 টাকা। তাহলে এটা জাবেদাটা আমরা এইভাবে করব যে বিবিধ পাওনাদার হিসাব ডেবিট 2000 টাকা, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট 2000 টাকা। অথবা হচ্ছে আমরা এই টাইপের হচ্ছে আর একটা লেনদেন দেখব, সেটা হচ্ছে সোহাগের নিকট বিক্রয়কৃত পণ্য 500 টাকা ফেরত পাওয়া গেল, অথবা এটা লেনদেনটা আরেকভাবে তারা হচ্ছে বলতে পারে, সেটা হচ্ছে সোহাগের নিকট বিক্রয়কৃত পণ্যের মধ্যে 500 টাকা পণ্য ফেরত পাওয়া গেল, অথবা হচ্ছে এটাকে আরও একভাবে লেখা যায়, সেটা হচ্ছে ফেরত আসলো বা সোহাগের নিকট থেকে আন্তঃফেরত 500 টাকা। তো এই টাইপের হচ্ছে লেনদেন থাকলে সেগুলো জাবেদাটা আমরা খুব সহজে এভাবে করতে পারি যে বিক্রয় ফেরত হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট 500 টাকা। তো এরপরে হচ্ছে আমরা আরও একটা উদাহরণ দেখব যে এরকম থাকতে পারে যে পণ্য ফেরত দেওয়া হলো 5000 টাকা। তো এই টাইপের হচ্ছে জাবেদা থাকলে সেটা আমরা কীভাবে করব যে বিবিধ পাওনাদার হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট 5000 টাকা আমরা দেখিয়ে দিব, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমরা আরও একটা নিয়ম শিখবো জাবেদার, সেটা হচ্ছে যে সম্পদ ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে নতুন পুরাতন ক্রয় বিক্রয় প্রভৃতি শব্দ ব্যবহার করা যাবে না। যেমন আসবাবপত্র ক্রয় হিসাব পুরাতন ও যন্ত্রপাতি হিসাব পুরাতন, অফিস সরঞ্জাম হিসাব প্রভৃতি নামে হিসাব খোলা যাবে না। তাহলে সেগুলো আমরা কিভাবে করব? নতুন আসবাবপত্র ক্রয়, এই যে নতুন কথাটা, এটা আমরা লেনদেনে নিতে পারবো না, ঠিক আছে, বা জাবেদা আমরা নিতে পারবো না। তাহলে এটা আমরা কিভাবে লিখবো যে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অথবা এরকম থাকতে পারে যে পুরাতন যন্ত্রপাতি বিক্রয়, তো এটা জাবেদাটা আমরা এইভাবে করবো যে নগদান হিসাব ডেবিট আর যন্ত্রপাতি হিসাব ক্রেডিট। আমরা আরও কিছু উদাহরণ দেখার চেষ্টা করব যে পুরাতন আসবাবপত্র বিক্রয় করা হলো 8000 টাকা। তো এটা জাবেদা থাকলে আমরা জাবেদা করবো যে নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে আমরা আরও একটা উদাহরণ দেখি যে আসবাবপত্র ক্রয় করা হলো 5000 টাকা, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট 5000 টাকা। এরপরে হচ্ছে আমরা আরও একটা উদাহরণ দেখি যে আসবাবপত্র ক্রয় যার মধ্যে 1000 টাকা বহন খরচ অন্তর্ভুক্ত আছে 11,000 টাকা। তাহলে এটা জাবেদাটা হচ্ছে আমরা এইভাবে করার চেষ্টা করবো, আসবাবপত্র হিসাব ডেবিট 11,000 টাকা, নগদান হিসাব ক্রেডিট 11,000 টাকা, ঠিক আছে। আমরা কিন্তু এই যে এই 1000 টাকা যে অন্তর্ভুক্ত আছে এটা কিন্তু আমরা জাবেদার মধ্যে নিব না, ঠিক আছে। তো এই টাইপের জাবেদাগুলো আমরা এইভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে প্রচুর পরিমাণ জাবেদা প্র্যাকটিস আমি দিয়ে দিয়েছি, প্রত্যেকটা নিয়মের জন্য 4টা 5টা করে আমি প্র্যাকটিস দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে জাবেদার কোনো প্রকার ল্যাকিংস না থাকে, আপনারা 10-এ 10 পেতে পারেন। সেইভাবে হচ্ছে নোটসটা হচ্ছে আমি তৈরি করার চেষ্টা করেছি এবং প্রশ্নগুলাও আমি লিখে দেওয়ার চেষ্টা করছি আনসার সহ। মানে আমি হচ্ছে ভিডিও শেষে দেখানোর চেষ্টা করব যে প্রশ্নগুলো আমি হচ্ছে কিভাবে লিখে তৈরি করেছি সাজেশনটা, এবং কি হচ্ছে যারা 18তম নিবন্ধন লিখিত পরীক্ষা পাশ করেছেন আমার সাজেশন নিয়ে, তারা হচ্ছে বুঝতে পারছেন যে আসলে সাজেশনটা কতটুকু কার্যকরী এবং কি এখানে কিভাবে তৈরি করা হয়েছে।
এরপরে হচ্ছে আমরা একটু এখানে দেখার চেষ্টা করব যে আসবাবপত্র বিক্রয় 20,000 টাকা, যার পুস্তক মূল্য 25,000 টাকা। তো এই টাইপের জাবেদা কিন্তু থাকে, এখানে 3টা স্টার দেওয়া আছে। তো এখানে বলা আছে যে নগদান হিসাব ডেবিট 20,000 টাকা ডেবিট করব, আর বিবিধ ক্ষতি আসবাবপত্র বিক্রয় হিসাব ক্ষতি আমরা দেখাবো, এটাও ডেবিট। তারপরে আমরা লিখতে পারি যে আসবাবপত্র হিসাব ক্রেডিট 25,000 টাকা, ঠিক আছে। তো এই টাইপের জাবেদা থাকলে বা এই ধরনের লেনদেন থাকলে এইভাবে আমরা জাবেদা করার চেষ্টা করব। তো এরপরে হচ্ছে আমরা আরেকটা নিয়ম দেখব যে সেটা হচ্ছে সাধারণ আয় ও ব্যয়ের ক্ষেত্রে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে কখনোই কোনো হিসাব খোলা হয় না, ঠিক আছে, যদিও ওই আয় এবং ব্যয় অপরিশোধিত থাকে। তো এই টাইপের লেনদেনগুলো হচ্ছে আমরা কিভাবে জাবেদা করব সেটার বেশ কয়েকটা উদাহরণ আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। এখানে বলা আছে যে কর্মচারী জামিলকে বেতন প্রদান, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, অথবা এই টাইপের হচ্ছে লেনদেনগুলো এভাবে আসতে পারে। সেটা হচ্ছে মনি স্টেশনারি হতে বাকিতে মণিহারি দ্রব্য ক্রয়, তাহলে এটা আমরা জাবেদা করবো যে মণিহারি হিসাব ডেবিট আর বকেয়া মণিহারি হিসাব ক্রেডিট। তো এখানে হচ্ছে নোটসটা আমি এভাবে সাজানোর চেষ্টা করছি যাতে কোনো প্রকার জাবেদা আপনাকে কোনো বই থেকে খুঁজে বের করতে না হয়, মানে যত নিয়ম আছে সবগুলা নিয়মই এখানে আমি তুলে ধরার চেষ্টা করছি 23 পেজের মধ্যে, ঠিক আছে। 23 পেজ শুধু জাবেদাই আছে। তো খুব সুন্দর করে তুলে দেওয়া হয়েছে, মানে কোনো নিয়ম বা কোনো হচ্ছে লেনদেন বাদ নেই, এরকমভাবে হচ্ছে এটা তৈরি করা হয়েছে যাতে আপনি পরীক্ষায় 10-এ 10 আপনি পেতে পারেন। তো এরপরে হচ্ছে আমরা আর কিছু দেখব যে যেমন রয়েছে যে তপু ট্রেডার্সের নিকট কমিশন প্রাপ্য হয়েছে, তো এটা হচ্ছে জাবেদাটা আমরা এইভাবে করব যে প্রাপ্য কমিশন হিসাব ডেবিট, কমিশন আয় হিসাব ক্রেডিট। এখানে হচ্ছে অ্যামাউন্ট ছাড়া দেখাইলাম, এখন আমি অ্যামাউন্ট দিয়ে কিছু উদাহরণ দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা কিন্তু জাবেদা এরকমভাবে তৈরি করা হয়েছে যে কর্মচারীর বেতন প্রদান করা হলো 6,000 টাকা, বেতন হিসাব ডেবিট 6,000 টাকা, নগদান হিসাব ক্রেডিট 6,000 টাকা। তো এখানে হচ্ছে এটা আমি আর পড়লাম না। তো এরপরে হচ্ছে আমরা আরও একটা হচ্ছে নিয়ম দেখব, সেটা হচ্ছে এরকম যে ব্যক্তিগত বা ব্যবসায় প্রয়োজনীয় পণ্য ব্যবহার, বিজ্ঞাপনের জন্য পণ্য বিতরণ, পণ্য চুরি, পণ্য নষ্ট প্রভৃতির লেনদেনের ফলে পণ্যের পরিমাণ হ্রাস পায়, তাই এই সকল ক্ষেত্রে ক্রয় হিসাব খোলা হবে না, ঠিক আছে। তো এই টাইপের হচ্ছে আমরা কিছু জাবেদা দেখব, যেমন ব্যক্তিগত প্রয়োজনীয় পণ্য উত্তোলন, তাহলে উত্তোলন হিসাব আমরা ডেবিট করব, ক্রয় হিসাব ক্রেডিট করব। অথবা এরকম থাকতে পারে যে দোকান হতে পণ্য চুরি হলো, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট করব, ক্রয় হিসাব আমরা ক্রেডিট করব। তারপরে দেখেন যে মালিক নিজ ব্যবহারের জন্য কারবার হতে পণ্য কিনলো বা পণ্য নিল, ঠিক আছে। এটা জাবেদাটা আমরা এইভাবে করবো যে উত্তোলন হিসাব ডেবিট 20,000 টাকা করবো, ক্রয় হিসাব ক্রেডিট 20,000 টাকা করবো। এরপরে হচ্ছে বলা আছে এরকম ক্যাশ বাক্স থেকে 4টি 100 টাকা নোট চুরি হয়ে গেছে, তাহলে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট 400 টাকা দেখাবো, নগদান হিসাব ক্রেডিট 400 টাকা আমরা দেখিয়ে দিব। এরপরে হচ্ছে আমরা আরও কিছু উদাহরণ দেখব, যেমন হচ্ছে ব্যক্তিগত প্রয়োজন ব্যাংক হতে উত্তোলন 20,000 টাকা, তাহলে উত্তোলন হিসাব আমরা ডেবিট দেখাবো 20,000 টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট দেখাবো 20,000 টাকা, এখানে 20,000 টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা এখানে আরও একটা নিয়ম দেখব যে মালিক ব্যক্তিগত খরচের জন্য 500 টাকা পণ্য এবং নগদ 15,000 টাকা কারবার থেকে উত্তোলন করলো। তাহলে এটা জাবেদাটা আমরা এইভাবে করবো যে উত্তোলন হিসাব ডেবিট 2,000 টাকা, তারপরে নগদান হিসাব ক্রেডিট 1,500 টাকা আর বিক্রয় হিসাব ক্রেডিট 500 টাকা, ঠিক আছে। এখানে যেহেতু 2,000 টাকা আছে, এখানে হচ্ছে আমাদের 2,000 টাকা মিল করতে হবে, এখানে হচ্ছে 15,000 হবে, ঠিক আছে, এখানে হবে। এরপর দেখেন যে আরও একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে বিনামূল্যে ভোক্তার মধ্যে পণ্য বিতরণে। তো এই টাইপের জাবেদা থাকে, তাহলে এটাকে আমরা এইভাবে লিখব যে বিজ্ঞাপন হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট 2,500 টাকা। যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে নিবন্ধন লিখিত পরীক্ষা দিবেন, আমি তাদেরকে একটা কথা বলতে চাই যে গোছানো এবং সুন্দর একদম হচ্ছে পরিপাটি যদি আপনি কোনো নোটস পেতে চান বা কোনো সাজেশন পেতে চান, তাহলে হচ্ছে আমাদের সাজেশনটা আপনারা নিতে পারেন, ঠিক আছে। এখানে হচ্ছে একদম সুন্দর করে সাজানো গুছানোভাবে প্রশ্ন সহ আনসারগুলো দেওয়া আছে এবং কি হচ্ছে জাবেদার যে 10 মার্কের কোশ্চেন আসবে সেই জাবেদা আপনি 10-এ 10 পাবেন, সেটা হচ্ছে পাক্কা গ্যারান্টি আমি দিতে পারি। তো এরপর হচ্ছে বিনামূল্য খরিদ্দার মধ্যে 10,000 টাকা পণ্য বিতরণ এবং নিজ প্রয়োজনে 5,000 টাকা পণ্য উত্তোলন করা হলো। তো এই টাইপের জাবেদা আসলে আপনি যেটা করবেন, যে এই টাইপের লেনদেন থাকলে বিজ্ঞাপন হিসাব ডেবিট 10,000 টাকা দেখাবেন, উত্তোলন হিসাব ডেবিট 5,000 টাকা দেখাবেন আর ক্রয় হিসাব ক্রেডিট 15,000 দেখিয়ে দিবেন। তো এই টাইপের হচ্ছে আরও একটা জাবেদা এখানে দেওয়া আছে, আমরা সেটা পড়লাম না। তো এরপরে হচ্ছে আমরা আরেকটা নিয়ম দেখবো এখানে, যে প্রতিষ্ঠান হতে উত্তোলন বোঝাতে মালিকের ব্যক্তিগত উত্তোলন বোঝাবে এবং ব্যাংক হতে উত্তোলন হলে তা প্রতিষ্ঠানের জন্য উত্তোলন হয়েছে বলে গণ্য করতে হবে, মালিকের জন্য উল্লেখ থাকলে তাহা উত্তোলন হিসাবে লিপিবদ্ধ হবে। তো এই টাইপের যে লেনদেনগুলো আছে সেগুলো জাবেদাটা আমরা আসলে কিভাবে করতে পারি, সেটা হচ্ছে ব্যবসা হতে উত্তোলন, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে আমরা দেখব যে ব্যাংক হতে উত্তোলন, এই টাইপের লেনদেন থাকলে আমরা লিখবো যে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অথবা হচ্ছে এরকম থাকতে পারে যে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে 1,000 টাকা উঠানো উত্তোলন হিসাব, তাহলে ডেবিট দেখাবো 1,000 টাকা আর ব্যাংক হিসাব ক্রেডিট দেখাবো 1,000 টাকা। তো এরপরে হচ্ছে আমরা এখানে আরও কিছু নিয়ম রয়েছে, সেগুলো হচ্ছে আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপরে হচ্ছে দেখেন যে আরও একটা জাবেদা দেখি আমরা, যে ব্যক্তিগত প্রয়োজনে 10,000 টাকা ব্যাংক হতে উত্তোলন, পথিমধ্যে 1,000 টাকা ছিনতাই, তাহলে উত্তোলন হিসাব ডেবিট 10,000 টাকা আর ব্যাংক হিসাব ক্রেডিট 10,000 টাকা দেখাবো। তো এখানে আমরা আরেকটা জাবেদা দেখবো উত্তোলন হিসাবের, যে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন 2,000 টাকা, তাহলে উত্তোলন হিসাব ডেবিট দেখাবো, ব্যাংক হিসাব ক্রেডিট দেখাবো। মালিক ব্যক্তিগত ঋণ কারবার থেকে পরিশোধ করা হলো 8,000 টাকা, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যদি এরকম কোনো লেনদেন থাকে, সেটা হচ্ছে যে ব্যাংক হতে 5,000 টাকা উত্তোলন করা হলো, যা 2,000 টাকা মালিকের ছেলের স্কুলের বেতন বাবদ পরিশোধ করা হলো, তাহলে এই টাইপের জাবেদা থাকলে আমরা এভাবে হচ্ছে সমাধান করব। তো উত্তোলন হিসাব ডেবিট দেখাবো 2,000 টাকা, নগদান হিসাব ডেবিট দেখাবো 3,000 টাকা আর ব্যাংক হিসাব ক্রেডিট দেখাবো টোটাল 5,000 টাকা।
এরপরে হচ্ছে আমরা আর একটা নিয়ম দেখব, সেটা হচ্ছে পণ্য, নগদ অর্থ, কোনো সম্পদ চুরি বা বিনষ্ট হলে বিবিধ ক্ষতি হিসেবে লিপিবদ্ধ করতে হবে। যেমন ক্যাশ বাক্স হতে টাকা চুরি, তো এটা বিবিধ ক্ষতি হিসাব ডেবিট দেখাবো, নগদান হিসাব ক্রেডিট দেখাবো। অথবা হচ্ছে আমরা আরেকটা লেনদেন দেখবো যে অগ্নি দুর্ঘটনা পণ্য বিনষ্ট হলো, তো এই টাইপের জাবেদা থাকলে আমরা সমাধান করব যে বিবিধ ক্ষতি অথবা অগ্নিজনিত ক্ষতি হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট দেখাবো। তো এখানে হচ্ছে আমরা অ্যামাউন্ট দিয়ে দুইটা হচ্ছে জাবেদা দেখবো, সেটা হচ্ছে ক্যাশ বাক্স থেকে 4টি 100 টাকা নোট চুরি, তো বিবিধ ক্ষতি হিসাব ডেবিট 400 টাকা, নগদান হিসাব ক্রেডিট 400 টাকা। আমরা আরেকটা এই টাইপের জাবেদা দেখবো, সেটা হচ্ছে ব্যাংক জমা দেওয়ার উদ্দেশ্যে বের হওয়ার পথে ছিনতাইকারী ধরলো, সেখানে চলে গেল 10,000 টাকা। তো এই টাইপের জাবেদা থাকলে আমরা বিবিধ ক্ষতি হিসাব ডেবিট দেখাবো, নগদান হিসাব ক্রেডিট দেখাবো। তো এটা হচ্ছে এই জাবেদাটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে 3টা স্টার মার্ক দেওয়া আছে। এরপরে হচ্ছে আমরা আর একটা নিয়ম দেখব, সেটা হচ্ছে ব্যাংক সুদ মঞ্জুর, সুদ চার্জ, ব্যাংক চার্জ সর্বদা ব্যাংক হিসাবে সরাসরি প্রভাব ফেলবে বলে গণ্য করতে হবে। তাহলে এই টাইপের জাবেদা থাকলে আমরা কিভাবে সমাধান করতে পারি? দেখেন এই ধরনের লেনদেন এরকম হয়ে থাকে যে ব্যাংক সুদ মঞ্জুর করুন, এরকম লেনদেন থাকে, তাহলে এই লেনদেন থাকলে আমরা জাবেদা করবো যে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ মঞ্জুর হিসাব, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। তারপরে হচ্ছে এরকম থাকে যে ব্যাংক চার্জ ধার্য করা হলো, এটা থাকলে আমরা জাবেদা করবো যে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে উদাহরণ দিয়ে দেখেন যে ব্যাংক চার্জ কর্তন 100 টাকা, ব্যাংক চার্জ হিসাব ডেবিট 100 টাকা আর ব্যাংক হিসাব ক্রেডিট 100 টাকা। এরপরে হচ্ছে আমরা আরেকটা জাবেদা দেখবো এই টাইপের যে ব্যাংক সুদ মঞ্জুর করলো 900 টাকা, ব্যাংক হিসাব ডেবিট হচ্ছে আমরা 900 টাকা দেখাবো আর ব্যাংক সুদ হিসাব ক্রেডিট 900 টাকা দেখাবো। এরপর হচ্ছে আমরা আরেকটা জাবেদা দেখবো, সেটা হচ্ছে ব্যাংক অতিরিক্ত সুদ ধার্য করা হলো 3000 টাকা। তো এই টাইপের জাবেদা থাকলে আমরা জাবেদাটা করবো সুদ ব্যয় হিসাব ডেবিট 3000 টাকা আর ব্যাংক জমা অতিরিক্ত ঋণ হিসাব ক্রেডিট 3000 টাকা। তো এরপরে হচ্ছে আমরা আরও একটা নিয়ম শিখি, সেটা হচ্ছে স্থায়ী সম্পদের মূল্য ব্যবহার বা অন্য কারণে হ্রাস পেলে তা সম্পদের অবচয় হিসেবে গণ্য হয়, সেক্ষেত্রে সংশ্লিষ্ট সম্পদ হিসেবে ক্রেডিট না করে পুঞ্জীভূত অবচয় হিসেবে সংশ্লিষ্ট সম্পদ নামে ক্রেডিট করতে হয়। যেমন আসবাবপত্র অবচয় ধার্য, তাহলে এটা যাবে এরকমভাবে লিখবো আমরা অবচয় হিসাব ডেবিট আর পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। এরপর হচ্ছে আমরা আরেকটা জাবেদা দেখতে পারি এই টাইপের, যা আসবাবপত্র অবচয় ধার্য করা হয় 2000 টাকা, আসবাবপত্র অবচয় হিসাব ডেবিট আর অবচয় সঞ্চিত অথবা আসবাবপত্র হিসাব ক্রেডিট 2000 টাকা আমরা দেখিয়ে দিব। এরপর দেখেন যে আমরা আরও একটা জাবেদা নিয়েছি নিয়ম, সেটা হচ্ছে যে কোনো উৎস হতে চেক পাওয়া গেলে তা ব্যাংক হিসেবে লিপিবদ্ধ করতে হবে, কারণ প্রতিষ্ঠানকে বাহক বা খোলা চেক প্রদান করা হয় না, হিসাবে প্রদেয় বা চেক অ্যাকাউন্ট পেয়েবল প্রদান করা হয়। তাহলে এই টাইপের যদি লেনদেন থাকে সেগুলো জাবেদাটা আমরা এইভাবে করার চেষ্টা করব। পণ্য বিক্রয় বাবদ রাজীবের নিকট হতে চেক প্রাপ্তি, তো এই টাইপের লেনদেন থাকলে আমরা জাবেদা করবো ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এরপর হচ্ছে আমরা আরেকটা জাবেদা দেখি ওই টাইপের যে দেনাদার হতে চেক প্রাপ্তি যা সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা করা হয়, তাহলে এই টাইপের জাবেদা থাকলে আমরা করবো যে ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। তো এরপর দেখেন উদাহরণ আছে একটা জনি অ্যান্ড কোং হতে চেক পেয়ে সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হলো 10,000 টাকা। তাহলে এটা জাবেদাটা আমরা এইভাবে করতে পারি যে ব্যাংক হিসাব ডেবিট 10,000 টাকা, বিবিধ দেনাদার অথবা প্রাপ্য হিসাব অথবা জনিসন কোং হিসাব ক্রেডিট 10,000 টাকা। তো এরপরে হচ্ছে আমরা আরও একটা নিয়ম শিখবো, সেটা হচ্ছে যে মাল বিক্রয় করে চেক পাওয়া গেল এবং চেকটি তৎক্ষণাৎ ব্যাংকে জমা দেওয়া হলো, সোনালী ব্যাংক হিসাব ডেবিট 3,000 টাকা, বিক্রয় হিসাব ক্রেডিট 3,000 টাকা। এরপর দেখেন যে শাহিনের কাছ থেকে প্রাপ্ত চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো 10,000 টাকা। তো এই টাইপের থাকলে আমরা লিখব নগদান সোনালী হিসাব ডেবিট 10,000 টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট 10,000 টাকা। তারপর আমরা এইভাবে লিখতে পারি যে সোহেলের নিকট থেকে চেক পাওয়া গেল 5,000 টাকা, নগদান হিসাব ডেবিট 5,000 টাকা, সোহেল হিসাব ক্রেডিট 5,000 টাকা আমরা লিখতে পারি। এরপরে দেখেন যে আর একটা জায়গাতে আমরা এখানে দেখি যে রহিমের নিকট থেকে পণ্য ক্রয় বাবদ 4,000 টাকা চেক পেয়ে ব্যাংকে জমা দেওয়া হলো। তো এই টাইপের জাবেদা থাকলে আমরা জাবেদা করবো যে ব্যাংক হিসাব ডেবিট 4,000 টাকা, বিক্রয় হিসাব ক্রেডিট 4,000 টাকা। এরপরে হচ্ছে আমরা আরও একটা জাবেদা দেখব নিয়ম, যে ব্যবসা প্রতিষ্ঠান মালিকের নিকট হতে যে কোনো সুবিধা গ্রহণ করলে মূলধন হিসাব ক্রেডিট এবং মালিক সুবিধা প্রদান করলে উত্তোলন হিসাব ডেবিট হবে। তো এই টাইপের হচ্ছে আমরা দুটো লেনদেন দেখি, সেটা হচ্ছে কর্মচারীর বেতন মালিক ব্যক্তিগত পরিশোধ করলো। তো এটা হচ্ছে জাবেদাটা হবে এরকম যে বেতন হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এরপরে হচ্ছে আমরা আরেকটা জাবেদা দেখি এই টাইপের যে মালিক বাজার খরচ ব্যবসা হতে পরিশোধ, তাহলে উত্তোলন হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ক্রেডিট হবে। উদাহরণ দেখবো আমরা দুইটা, ব্যক্তিগত তহবিল থেকে কর্মচারী 7,000 টাকা বেতন প্রদান। তো এই টাইপের থাকলে আমরা জাবেদা করবো যে বেতন হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তো যদি হচ্ছে এরকম লেনদেন থাকে যে মূলধনের অপ্রতুলতার কারণে বা মূলধনের অপ্রতুলতার জন্য স্ত্রীর গহনা বিক্রি করে 2 লক্ষ টাকা কারবারে বিনিয়োগ করেন, জাবেদা করবো যে নগদান হিসাব ডেবিট 2,000 টাকা আর মূলধন হিসাব ক্রেডিট 2 লক্ষ টাকা, ঠিক আছে। এখানে হচ্ছে এটা 2 লক্ষ টাকা। তো এই টাইপের হচ্ছে থাকলে এইভাবে করব, অথবা এগুলোকে ঘুরিয়ে লেনদেনগুলো আরেকভাবে হতে পারে, সেটা হচ্ছে যে মূলধন অপ্রতুলতার জন্য মালিকের 25,000 টাকা মূল্যের কম্পিউটার ব্যবসায়ে সরবরাহ করেন। তো এই টাইপের লেনদেন থাকলে আমরা জাবেদা করবো এইভাবে যে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট 25,000 টাকা আর মূলধন হিসাব ক্রেডিট 25,000 টাকা। অথবা হচ্ছে এই জিনিসটাকে ঘুরিয়ে আরেকভাবে আসতে পারে, সেটা হচ্ছে মালিক তার ব্যক্তিগত কম্পিউটারের ব্যবসায়ে সরবরাহ করেন, তাহলে এটার জাবেদাটা ওই আগেরটার মধ্যে হবে যে কি যে অফিস সরঞ্জাম কম্পিউটার হিসাব ডেবিট 2 লক্ষ টাকা আর মূলধন হিসাব ক্রেডিট 20,000 টাকা, ঠিক আছে, এটা 20,000 টাকা। তারপরে হচ্ছে এটাকে আরেকভাবে আসতে পারে, সেটা হচ্ছে স্ত্রীর গহনা বিক্রয় অর্থ হতে অফিসের জন্য একটি কম্পিউটার ক্রয় করা হলো যার মূল্য হচ্ছে 30,000 টাকা। তাহলে এই টাইপের জাবেদা থাকলে, এই টাইপের লেনদেন থাকলে আমরা জাবেদা করবো অফিস সরঞ্জাম হিসাব ডেবিট 30,000 টাকা আর মূলধন হিসাব ক্রেডিট 30,000 টাকা। তো এখানে হচ্ছে আমরা প্রচুর জাবেদা নিয়েছি, এক কথা যেটা বলে প্রচুর জাবেদা নিয়েছি, যত নিয়ম রয়েছে জাবেদা, যত লেনদেন রয়েছে সব কিছু হচ্ছে আমরা এখানে A to Z তুলে দেওয়ার চেষ্টা করেছি, যেটা হচ্ছে পড়লে আপনার আর জাবেদা নিয়ে কোনো ঝামেলা থাকবে না, আপনি 10-এ 10 আনসার করতে পারবেন, এটা মার্ক মারা হচ্ছে বলে দেওয়া যায়, ঠিক আছে। তো এরপরে হচ্ছে দেখেন আরও আমরা একটা নিয়ম দেখব, সেটা হচ্ছে দেনা পাওনা নিষ্পত্তি। এই টাইপের যে লেনদেনগুলো থাকে সেগুলো হচ্ছে আমরা কিভাবে জাবেদাটা করব।
একটু দেখার চেষ্টা করি। যেমন হচ্ছে 10,000 টাকা দেনার পূর্ণ নিষ্পত্তিতে 9,000 টাকা প্রদান করা হলো। তো এই টাইপের জাবেদা থাকলে আমরা জাবেদাটা করবো এরকম যে পাওনাদার হিসাব ডেবিট 10,000 টাকা, প্রাপ্তবার্তা হিসাব ক্রেডিট 1,000 টাকা, আর নগদান হিসাব ক্রেডিট 9,000 টাকা। এই হলো 10,000, এই হলো 10,000 টাকা মিলে গেল। তারপরে হচ্ছে দেখেন এই টাইপের আরও একটা জাবেদা দেখি আমরা, যে দেনাদার হতে 8,000 টাকা পূর্ণ নিষ্পত্তিতে 7,500 টাকা প্রাপ্তি। তাহলে এটা হচ্ছে এটার মতো আমরা এখানে করে ফেলবো, আমরা শুধু হচ্ছে নিয়মগুলো দেখে যাব। এরপরে হচ্ছে আমরা আরও কিছু হচ্ছে নিয়ম দেখব, সেটা হচ্ছে যে সংশোধনী জাবেদা, এরকম জাবেদা এসে থাকে। তারপরে হচ্ছে আমরা দেখব যে সমাপনী জাবেদা, সমাপনী জাবেদাগুলো হচ্ছে কিভাবে করতে হয় সেটা আমাদের চার্টে বা নোটটার মধ্যে সুন্দর করে সাজানো আছে। তো এখানে দেখেন যে এখানে সুন্দর করে দেওয়া আছে। এরপরে আমরা দেখব একটু ক্রয় ফেরত বিক্রয় ফেরতের যে জাবেদাগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমরা কিভাবে করতে পারি। যে ক্রয় ফেরতের জাবেদা হবে পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, খুবই গুরুত্বপূর্ণ একটা জাবেদা। এটা হচ্ছে আমরা 4টা স্টার মার্ক দিয়ে দিব। এরপর হচ্ছে বিক্রয় ফেরতের জাবেদা, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে জাবেদা, এটা হচ্ছে আমরা 4টা স্টার দিয়ে দিব, খুবই গুরুত্বপূর্ণ, এগুলা পরীক্ষা আসে। এরপরে হচ্ছে আমরা এখানে এই জাবেদাটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। সেটা হচ্ছে বিভিন্ন প্রকার সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের জাবেদা, বিভিন্ন প্রকার সেবা প্রদানকারী প্রতিষ্ঠান রয়েছে, সেগুলো যে জাবেদাগুলো হয়ে থাকে সেগুলো আমি বেশ অনেকগুলো নিয়ম হচ্ছে এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং কি লেনদেনগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এই টাইপের আসে পরীক্ষায় বা আসবে। সেটা হচ্ছে ইলেকট্রিক বিল পাওয়া গেল, এই টাইপের হচ্ছে থাকলে আপনি জাবেদা করবেন এইভাবে যে বিদ্যুৎ খরচ হিসাব ডেবিট, বকেয়া খরচ হিসাব ক্রেডিট। অথবা হচ্ছে এরকম যদি থাকে যে সমবায় সমিতি কর্মীদের বেতন প্রদান 1,20,000 টাকা, তাহলে বেতন হিসাব ডেবিট 1,20,000 টাকা আর নগদান হিসাব ক্রেডিট 1,20,000 টাকা। অথবা হচ্ছে এরকম থাকতে পারে যে মঞ্চ নির্মাণ সাজসজ্জা বাবদ ব্যয় হচ্ছে কত 50,000 টাকা, তাহলে এটা জাবেদা করতে হবে যে মঞ্চ ও সাজসজ্জা খরচ হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট 50,000 টাকা। তো এরকম হচ্ছে বেশ এখানে আমি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আরও জাবেদা দিয়েছি। তারপরে হচ্ছে আমরা চলে যাব এই পাশে হচ্ছে আরও কিছু রয়েছে জাবেদার নিয়ম, সেগুলো।